কোনো জিনিসের বাজার দর তার ক্রয় মূল্য অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি। একজন দোকানদার নশো ষাট টাকায় জিনিস ক্রয় করলে চল্লিশ টাকা ছাড় দেন, লাভের শতকরা হার কত? বারো পার্সেন্ট, দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। কীভাবে বের করব? দেখো, এই যে কুড়ি পার্সেন্ট ক্রয় মূল্য অপেক্ষা বেশি, এটা থেকেই বের করব। দেখো, আগে একটা বিয়োগ করে নিই, নশো ষাট থেকে চল্লিশ। আচ্ছা, নশো ষাট থেকে যদি আমি চল্লিশ বিয়োগ করি কত হচ্ছে? নশো ষাট থেকে যদি চল্লিশ বিয়োগ করি তাহলে হচ্ছে নয়শো কুড়ি। এই বিয়োগটা করে নিলাম কেন? কারণ এটা কাজে দেবে আমাদের। দেখো, কুড়ি পার্সেন্ট বেশি দাম লেখা থাকে, তাহলে যদি কোনো জিনিসের ক্রয় মূল্য থাকে একশো, সেটার দাম কত? কুড়ি পার্সেন্ট বেশি হলে কত লেখা থাকবে বা কত হবে? একশো কুড়ি। তাহলে এই যে নশো ষাট কার সমান? এই নশো ষাট হচ্ছে একশো কুড়ির সমান। তাহলে দেখো, নয়শো ষাট যদি হয় একশো কুড়ি, তাহলে এখান থেকে আমরা চল্লিশ আবার বাদ দিয়েছি, তাহলে নয়শো কুড়ি কত হবে? নয়শো কুড়ি কত সমান? তাহলে তোকে এখান থেকে যদি আমি বিয়োগ কাটাকাটি করি তাহলে আট বারং ছিয়ানব্বই, আর আট দিয়ে যদি আমি নয়শো কুড়িকে ভাগ কাটি তাহলে হবে একশো পনেরো। তাহলে এখানে দাঁড়ালো একশো পনেরো। তার মানে এই যে নয়শো কুড়িতে আমরা বিক্রি বিক্রি করছি চল্লিশ টাকা ছাড় দেওয়ার পর, এই নয়শো কুড়ি কতর সমান? একশো পনেরো সমান। তাহলে লাভ কত? এই একশো পনেরো থেকে যদি আমি বিয়োগ করি একশো, তাহলেই বেরোলো লাভের পার্সেন্টেজ, অর্থাৎ পনেরো পার্সেন্ট। তার মানে দ্রব্যটি নয়শো ষাট টাকা থেকে চল্লিশ টাকা যদি আরও বিয়োগ করে বিক্রি করি তাহলে আমার লাভ থাকবে পনেরো পার্সেন্ট। অ্যান্সার হবে অপশান ডি, পনেরো পার্সেন্ট। চারটি সংখ্যা দেওয়া রয়েছে, ন হাজার নশো পঁচাত্তর, ন হাজার নয়শো পঁয়ষট্টি, নয় হাজার নয়শো পঁচানব্বই, নয় হাজার নয়শো পঁচাশি। বলেছে নিম্নের চার অঙ্কের বৃহত্তম কোন সংখ্যাটি পঁয়ত্রিশ দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য, অর্থাৎ ভাগ করা যাবে, কোনটি উত্তর হবে? দেখো এটা কীভাবে করব। প্রথমে বলো যে চার অঙ্কের সবচেয়ে বৃহত্তম সংখ্যাটি কত? চার অঙ্কের সবচেয়ে বড় বৃহত্তম সংখ্যাটি হচ্ছে চারটা নয়। এই নয়কে আমরা ভাগ করব কত দিয়ে? পঁয়ত্রিশ দিয়ে। দেখো ন হাজার নয়শো নিরানব্বইকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করছি, প্রথমে দুই সত্তর, তারপর দেখো কত আসলো এখানে নয় দুই, এখানে আসলো একটা নয় নামবে নয়শো নিরানব্বই, তারপর দেখো আট দিয়ে আট দিচ্ছি ডিরেক্ট, তাহলে আট দিলে কত হচ্ছে পাঁচ আষ্টে চল্লিশের শূন্য, তিন আষ্টে চব্বিশ, আঠাশ। এবার কত নামলো এখান থেকে দেখো নয় এক আর একটা নয়। এবার বাদ দিচ্ছি পাঁচ, দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, পাঁচ তিন পাঁচা পনেরো আর দুই সতেরো, তাহলে দেখো চার আর দুই চব্বিশ। এই যে ভাগশেষটা থাকলো চব্বিশ, পঁয়ত্রিশ দিয়ে ন হাজার নশো নিরানব্বই অর্থাৎ চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে ভাগ করলাম, ভাগফল আসলো দুশো পঁচাশি এবং ভাগশেষ আসলো চব্বিশ। এই চব্বিশকে যদি আমি বিয়োগ করি ন হাজার নয়শো নিরানব্বই থেকে, তাহলেই আমার উত্তর বের হয়ে যাবে। তাহলে দেখো ন হাজার নয়শো নিরানব্বই থেকে চব্বিশকে বিয়োগ করলে কত দাঁড়াচ্ছে?
ন হাজার নশো পঁচাত্তর। এটি হবে আমাদের উত্তর। এই বৃহত্তম সংখ্যাটিকে চার অঙ্কের পঁয়ত্রিশ দিয়ে সম্পূর্ণভাবে ভাগ হবে। উত্তর হবে অপশানে ন হাজার নয়শো পঁচাত্তর।